আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে আছি এই যে হেস্টন স্টেটের এখানে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে আজকে একটা ইভেন্টের কাজে আসছি। তো মাশাআল্লাহ অনেক ভালো, তো ভালো লাগতেছে। আর এই জায়গাটা পুরো জোস জায়গা।
হাইল্যান্ড স্টেটটি অনেকটা সুন্দর। এটি হলো লন্ডনের যে পাঁচ ছয়টি বিখ্যাত জায়গা আছে সেই বিখ্যাত জায়গার মধ্যে একটি জায়গা। এটি লন্ডনের বাইরে অবস্থিত এবং এই জায়গাটি অনেকটা সুন্দর, আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে ব্রিটিশরা এই পশ পশ জায়গাগুলোতে অনেক ইভেন্টের কাজ করে থাকে। এই হাইল্যান্ড স্টেটের যে পিছনের অংশ, এটি হলো এই অংশ। ওই দিন এতটা সুন্দর আকাশ ছিল, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই মেঘের সাথে আসলে এই হাইল্যান্ড স্টেটটা আপনার বিশেষ চলে গেছে। বেসিক্যালি হাইল্যান্ড স্টেটটি একটি হোয়াইট হাউসের মতো, এই যে হোয়াইট হাউস বলা চলে। এটা হলো জাম্বুরা, স্কাউটের যে জাম্বুরা আছে সেই জাম্বুরার মেইন জায়গা হলো এই হাইল্যান্ড স্টেট। এখানে আসলে এই স্কাউটের যে বিভিন্ন ইভেন্ট রয়েছে, কাজগুলো রয়েছে, সেগুলো হয়ে থাকে। আর এই জায়গাটা এতটা সুন্দর, লন্ডনের বাইরে আসলে আসলে খুবই ভালো লাগে। মাঝে মাঝে আসলে লন্ডনের বাইরে আসলে এতটাই মন মুগ্ধ হয়ে যায়, তো আপনাদেরকে সেজন্য দেখাই, শেয়ার করি। আমার এই ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখতেছেন সেটা জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। লন্ডনের বাইরের আরও নতুন ভিডিও নিয়ে আসবো, সেজন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।